প্রশ্ন ফাঁসের বিপক্ষে আজকে এই ভিডিওটা করার কারণে হয়তো আমি নাই হয়ে যেতে পারি, হয় গুম হয়ে যেতে পারি, আর নইলে আমাকে গুলি করে মেরেও ফেলে ফেলে দেওয়া হতে পারে। ভয় পাই না, বীরের মতো এক সেকেন্ড বাঁচতে চাই, ন্যায়ের পক্ষে বাঁচতে চাই, বেকারদের হয়ে বাঁচতে চাই। বেকারদের মেধার মূল্যায়ন করে দেওয়ার জন্য যদি আমাকে জীবন দেওয়া লাগে, আমি জীবন দিতে রাজি আছি, শুধু আপনাদের সাথে চাই। বাংলাদেশের সকল জায়গায় প্রাইমারির যে প্রশ্ন ফাঁস হবে তার আলামত পাচ্ছি আমরা। রংপুরের তারাগঞ্জে একজনকে অলরেডি ধরাও হয়েছে, 21 লাখ টাকা দিলে প্রাইমারিতে তারা টিকাই দিবে। ধরার পর যখন পুলিশে জানানো হয়, পুলিশ কি কয়, ছেড়ে দেন, দরকার নাই, তাকে ধরে রেখে কি করবেন? হোয়াট আইন, what a police. Channel 24-এ আজকেও একটা সার্চলাইট আপলোড করা হয়েছে 17 ঘন্টা আগে, আপনারা দেখবেন। এখানে শত শত বিসিএস ক্যাডার, একজন পুলিশ এসপি, তার রেফারেন্সে, আবেদ কাকুর রেফারেন্সে শত শত মানুষ, মানে বিসিএস এর মতো জায়গায় পিএসসি কে যাকে আমরা ফেরেস্তা ভাবি, সেখানকার প্রশ্ন ফাঁস হয়। ভাই, কি দেশে বসবাস করি আমরা? এত কষ্ট করে সকালে ঘুম থেকে উঠেই কনকনে শীতের মধ্যে বেকাররা পড়াশোনা করে কিসের জন্য? বেকারদেরকে নিয়ে প্রহসন কি আপনারা বন্ধ করতে পারছেন? ফাইজলামি করেন, ফাইজলামি করেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুই দুইটা প্রশ্ন আপনারা ফাঁস করলেন, এখন পর্যন্ত কোনো একটা ব্রিফিং দেন নাই যে প্রশ্ন ফাঁসের বিপক্ষে আমরা স্টেপ নিচ্ছি, কোনো সমস্যা নেই, 2 তারিখের প্রাইমারি পরীক্ষার প্রশ্ন ফাঁস হবে না। 2 তারিখের প্রাইমারির প্রশ্ন যে ফাঁস হবে না তার গ্যারান্টি কি? আমরা কিভাবে বুঝবো? আমরা হুঁশিয়ারি দিচ্ছি, যদি 2 তারিখে প্রাইমারির প্রশ্ন ফাঁস হয়, পুরো বাংলাদেশের স্টুডেন্ট একত্রিত হয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং পিএসসি দুটাকে আমরা ঘেরাও করব। দুটাকে ঘেরাও করে এর ভেতরে যে কয়জনের পাবো আমরা সবগুলোর পিছা মারবো, হুঙ্কার দিচ্ছি। আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আমার সকল স্টুডেন্টদেরকে। আমি সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটা শেয়ার করে তাদের কাছে পৌঁছায় দেন, ওই বেইমানগুলোর কাছে পৌঁছায় দেন, ওই কুলাঙ্গারগুলোর কাছে পৌঁছায় দেন যারা প্রশ্ন ফাঁস করে আর বেকারদের সাথে প্রহসন করে, বেকারদের কষ্ট যারা উপলব্ধি করতে পারে না, তাদের কাছে পৌঁছায় দেন। তারা জানুক যে বেকাররা এখন রুখে দাঁড়াইতে জানে। এই বেকারদের কারণে কিন্তু আজকে এই স্বৈরাচার সরকারকে বিদায় দিয়ে আমরা আজকে নতুন সরকার গঠন করতে পারছি। কিন্তু লাভ কি রে ভাই, যেই বসে মানে আসনে সেই হয়ে যায় স্বৈরাচার। স্বৈরাচারের মতো আচরণ করতেছেন কেন? মেধার মূল্যায়ন আমরা সবার আগে ভরসা করছিলাম ডক্টর ইউনূস স্যাররে, যে একজন নোবেল বিজয়ী মানুষ এমন হয় এসে শিক্ষার জন্য আগে কাজ করবে। কিসের কি হিতে বিপরীত? একটা স্টেপ নেন না আপনারা, ফাইজলামি করেন। দেশটা কি মগের মূল্য? জুলাইয়ের আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে কে? কোঠান আন্দোলনে সবচেয়ে সবার আগে আন্দোলনে কে গেছে? এই বেকাররা গেছে। লাইফ রিস্ক নিয়ে আমরা আন্দোলন করছি কিসের কারণে? মেধার মূল্যায়নের কারণে। আজকে কিসের মেধার মূল্যায়ন হচ্ছে? প্রতিটা জেলায় জেলায় প্রশ্ন ফাঁস হবে, প্রশ্ন ফাঁসের মাধ্যমে 21 লাখ কারো কাছে চাওয়া হচ্ছে, 15 লাখ কারো কারো কাছে চাওয়া হচ্ছে, 10 লাখ। ফাইজলামি করেন। এই যে টাকাগুলো যে চাচ্ছে, ওরা তো নিশ্চিত জানে যে প্রশ্ন ফাঁস হবে, প্রশ্ন আমাদের হাতে আসবে। এই জন্যেই তারা কি করতেছে, বিভিন্ন মানুষের কাছে টাকা দিচ্ছে বা টাকা নেওয়ার প্ররোচনা দিচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে কেমনে মেধাবীরা আপনারা বসাবেন? একটা চোর, মানে যে আপনার টাকা দিয়ে একটা পরীক্ষায় টিকবে, ওই বেটা তো আরেকটা চোর। কেন? আবেদ কাকুর রেফারেন্সে একজন এসপি হয়েছে, এই এসপি বেয়াদব এসপি হইছস ভালো কথা, তুই চুপ করে থাক। এই এসপির রেফারেন্সে আরো 100-150 মানুষ প্রশ্ন ফাঁসের মাধ্যমে বিভিন্নভাবে বিসিএস ক্যাডার হয়েছে। আজকে দেখেন নাই সার্চলাইটটা আরেকবার দেখেন, সার্চলাইট দেখেন, ফাইজলামি। আমরা হুঁশিয়ারি দিতে চাচ্ছি, আবারও বলতেছি, যদি 2 তারিখের প্রশ্ন ফাঁস হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পুরো ঘেরাও হবে এবং প্রতিটাকেই যদি প্রশ্ন ফাঁস হয় আমরা একেবারে জায়গার ওপর পিষায় মারবো। শুধু তাই না, পিএসসি কে হুঁশিয়ারি করে দিচ্ছি, বিসিএস এর মতো একটা জায়গাকে যেখানে আমরা ভাবি বিসিএস মানে ফেরেস্তা, বিসিএস মানে এখানে এটার প্রশ্ন কোনোভাবেই ফাঁস হইতে পারে না, তারও প্রশ্ন আপনারা ফাঁস করতেছেন। যদি কোনো কারণে নেক্সট কোনো কারণে এরকম কোনো অকারেন্স হয়, আমরা ছেড়ে কথা বলবো না, আরেকটা আন্দোলন হবে, এটা মাথায় রাখেন। আরেকটা যে আন্দোলন হবে, কোনো নির্বাচন না, আরেকটা যে আন্দোলন হবে মেধার মূল্যায়নের আন্দোলন।